এই চিন্তা করে হয়। কত তো জাম, একদিনে কি জাম দিয়ে তো?
আরে জাম তো একদিনেই হয়, বেকলটা। জাম কি 2 দিন লাগে?
তো জাম দে, বাজারে লইয়ে বয়, এরা জাম কি
সাথে সাথে লয়ে যায় গা।
এরা পারে আর সাথে সাথে লয়ে যায় গা।
যে বেলা পারে এই বেলায় লয়ে যায়। এমনটা না যে আজকে পারছে কাল লয়ে যেত গা। তুই তো বেটা কচু আগ তুলতে আইছস না, মনে হয় যে মাইলে গিয়ে তো আইছস। তুই উনুন উনু করতে রে। কচু দিয়ে দি ছোট্ট করে দিলে সবচেয়ে ভালো হইব। কাটিয়া অর্ধেক অর্ধেক করে দিলে ভালো হইব। এ সকালে বেলা একটু চাটা খাওয়া হইতেছে আর কি।
দিলে ভাত খেয়ে দিয়েছি। আর কোন সময় যাওয়া হয়, ঠিক আছে। খা, সুপারি খা, সুপারি মজা।
শিখা দিও বাউ এসছে আর কি, মানে সবাই একসাথে বাইরে পড়বো আর কি। ব্যাগ ট্যাগ বাহস? ব্যাগটি বাহরে এনতে তুই তো।
সিএনজি লেগে পরে এর বাসে সিএনজি লইতেছে, বট গাছের সামনে থামবো সিএনজি। মানে এদিকে এক এক করে ব্যাগও আনা হয়েছে, সবাই দাঁড়ায় রয়েছে। রাঙা দেওয়া আছে, তিশা দাঁড়ায় রয়েছে। এই যে কালী মন্দিরটার সামনে দাঁড়ায় রয়েছে।
তারা সবাই বই রয়েছে আর কি এখন। আস্তে আস্তে। না, হেই লই। আমি দিয়া দিতাছি টিয়া, অসুবিধা নাই। যাও গা, যাও। সবাই গেল গা। যাই হোক, সব ঠান্ডা হয়েছে। যাও, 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 বাড়িত যাও। তুই কান্দিস না, বেকলটা। বাজারটি লয়ে যাও।
আজকে তো হেরা গেছে গা, ভালো লাগতেছে না, অন কি ঘরে কাজ টাজ কইরা অন বইছি রান্দা বইতাম, অন ফ্রিজে তো কিছু নাই গিয়া, যা মাছ আছে, আর এই কদিন পরে ঈদের আট বাজার গেছে, ঈদের আট বাজারে লেগে ছোট মাছ পাওয়া গেছে না, আর ঘর যে আগে যে মাছ আছে এই মাছ মেহমান থাকাকালীন খাওয়া হয়েছে। অন যে কিছু একটু খাসির মাংস আর কি থুয়ে দিছিলাম, এই মাংসটা আর কি অহন আজকে রান্তাছি।
খাসির মাংস একটু থই দেওয়া হয়েছে না আর কি, আনছিলাম তো আপনার 1 কেজি আর কি, তো 1 কেজি থেকে একটু থই দিছিলাম। এই তোমার মামারা আইসিন যে।
তা দিছি। আর আলু দিয়ে সাথে মাখাইলে বাজিয়ে দিতাম না।
অল্প তো।
অল্প তো হন, আর কি করাম কোনো।
চিকেন বাজতো।
চিকেন ভাজতাম। জিরা, দারচিনি আর এলাচি বাটাটা দিয়ে দিতেছি। তাহলে রাইতে বেশি নিব।
রেডি, 1, 2, 3, নামাই লাও। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, খাইতে বয়ে পড়লাম। সকালে ডিম তরকারি, ভুনা আছে নাকি? আর হলো খাসির মাংস।